রেডি আছো তোমরা? এই লঙ্কা খাবে তো? এই লঙ্কা খাওয়ার জন্য প্রস্তুত? ঠিক আছে। নরেশের স্পেশাল ফুচকা চ্যানেলে আজকে আবার নতুন একটা ভিডিও হচ্ছে, লঙ্কা কে কটা খেতে পারে, মানে ফুচকার সঙ্গে একটা একটা করে লঙ্কা দেওয়া হবে, কে ফুচকা কতগুলো খেতে পারে। তো যাই হোক, সেটা দেখানো হবে। লঙ্কাটা গুনে নেব, ফুচকা আগে কটা খেতে পারে সেটা শুনবো আমি ওদের কাছে। লঙ্কাটা গুনে নেব প্রথমে, কাঁচা পাকা মিশিয়ে দেবো সেদ্ধ লঙ্কা। একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা, ছটা, সাতটা, আটটা, নটা, দশ, এগারো, বারো, তেরো, চোদ্দ, পনেরো, ষোলো, সতেরো, আঠেরো, উনিশ, কুড়ি। তো এই যে কুড়িখানা লঙ্কা তোমরা কে খেতে পারবে? যারা খাবে তারা কিন্তু এসে গেছে, খুব বড় মাপের মানুষ, তারা খুব বড় সড়ো হাতির মতো চেহারা, তাদের দেখাবো একটু পরে। তো তারা খাবে কুড়িখানা ফুচকায় কুড়িটা লঙ্কা, দুজন এসেছে। তোমরা যদি কেউ এবার তোমরা যদি কেউ এদের সঙ্গে এই লঙ্কা এবং ফুচকাকে চ্যালেঞ্জ করতে চাও, জিততে পারলে আকর্ষণীয় পুরস্কার থাকবে। জিততে পারলে এদের সঙ্গে আকর্ষণীয় পুরস্কার থাকবে, তোমরা আসতে পারো। তাহলে বেশি কথা না বাড়িয়ে মূল কাজে চলে যাওয়া হোক, চ্যালেঞ্জে ফুচকাগুলো আমি দিতে থাকি, ঠিক আছে? খাবে ফুচকা লঙ্কা দিয়ে, এই যে এই লঙ্কাগুলো খাবে সেই দুজন এই যে এসে গেছে, এই যে দুজন চ্যালেঞ্জ করে ফুচকা খাবে, যে জিতবে সে তার থাকবে আকর্ষণীয় পুরস্কার। আজকে অনেকদিন পরে এই আকর্ষণীয় ভিডিও হতে চলেছে এই লঙ্কার মাধ্যম দিয়ে। এটা হচ্ছে একজনের জন্য, আরো এতগুলো দেওয়া হবে একজনকে, দুজনে কিন্তু সমান সমান থাকবে। খেতে পারবে তো লঙ্কা? দাঁড়াও, তুমি কুড়িটা ফুচকার সঙ্গে কুড়ি পিস ফুচকার সঙ্গে কুড়ি পিস লঙ্কা খেতে পারবে তো?
হ্যাঁ।
ভয় করবে না তো?
না না।
পালিয়ে চলে যাবে না তো?
না।
এবার তুমি পারবে তো?
হ্যাঁ পারবো তো।
কয় পিস?
যত দিবা তত খাবো।
ও, যত দেবো তত খাবে। তাহলে আপনারা এবং তোমরা ছোট ছেলে মেয়েরা, তোমরা যদি কেউ এদের সাথে চ্যালেঞ্জ করতে চাও, এই যে যে লঙ্কা আবারও দেখাচ্ছি, এই যে লঙ্কা আরো এখানে এই যে রাখা আছে, এই বুলেট লঙ্কা প্রত্যেকটা দেওয়া হবে। আমি আজকে কুড়ি পিস করে দেব, অন্যদিন আবার যদি এর থেকে বেশি খেতে পারে এর থেকে বেশি খাবো, যেহেতু এরা ছোট, কোনো অ্যাক্সিডেন্ট না ঘটে, কোনো অসুবিধা না হয়, আমার ব্যবসা বন্ধ না হয়ে যায়, ওই জন্য আমি এদের আজকে কম করে দিচ্ছি কুড়ি পিস করে। এর পরের দিন ওরা খেলে আমি আরো বাড়িয়ে দেবো যদি খেতে পারে। ঠিক আছে? ঠিক হবে তো?
হ্যাঁ।
গুড, ঠিক আছে।
এই যে আমার স্টল, এইখানেই খাবে ওরা ফুচকা। টক জলের ভিতরে দেওয়া হবে। এই যে সেন্সার সিস্টেম, এখানে এইখানে টক জলটা অটোমেটিক আসবে। আগে ওই ভিডিও দিয়েছি, কিন্তু আজকের ভিডিওটা সম্পূর্ণই আলাদা, বুঝতে পারছেন, সম্পূর্ণ আলাদা হতে চলেছে। এই যে যে ছোট ছোট দুটো বাচ্চা, মানে হাতির মতো বলেছিলাম আমি, কিন্তু সেই হাতির মতো নিয়ে যে দুজন, তো এই এত ছোট দুজন এরা লঙ্কা খাওয়ার চ্যালেঞ্জ করবে, মানে ফুচকা খাওয়ার চ্যালেঞ্জ, প্রত্যেকটা ফুচকায় লঙ্কা। তো আবারও বললাম, তোমরাও যদি এদের সঙ্গে চ্যালেঞ্জ করতে চাও আসতে পারো। ফুচকার সঙ্গে লঙ্কা প্রত্যেকটা একটা একটা করে খাবে। আজকে আমি কুড়ি পিস দেবো, এরপরে আর একটা ভিডিও হবে সেদিন তিরিশ পিস। তো তার মধ্যে তোমরা যদি কেউ আসতে চাও, খেতে চাও, চ্যালেঞ্জ ভিডিওর মাধ্যমে চ্যালেঞ্জ করে তোমরা আসতে পারো। তো আর কথা না বাড়িয়ে মূল কাজে যাওয়া যাক, সঙ্গে থাকো, দেখতে থাকো। ফুচকাগুলো এই যে এইভাবে সাজিয়ে নিয়েছি, এই যে তালায় কুড়ি পিস ফুচকা দেওয়া হয়েছে, একটা কুড়ি পিস আর একটাই দেবো, তারপরে লঙ্কা দেবো, ঠিক আছে। এই যে লঙ্কাগুলো দিচ্ছি, এইভাবে দেওয়া হবে প্রত্যেকটাই লঙ্কা। তো কাঁচা পাকা মিশিয়ে দেবো। এই যে এইভাবে লঙ্কা দিচ্ছি, দেখতে পাচ্ছ, এইভাবেই কিন্তু খাবে ওরা। তো আমি লঙ্কাগুলো সাজিয়ে নিই, পরে আবার দেখাচ্ছি। এবার ফাইনালি আমার ফুচকাগুলো যে সাজানো হয়ে গেছে, প্রত্যেকটা ফুচকার মধ্যে এই যে লঙ্কা দেওয়া হয়েছে, দেখতে পাচ্ছেন, প্রত্যেকটা ফুচকার মধ্যে কিন্তু লঙ্কা আছে।
ওরা সবে খাওয়া শুরু করেছে, ওদের কিছু হচ্ছে না। ওই যে খাচ্ছে, আমি একটু দেখি এদিক থেকে ভিডিওটা দেখানো যায় কি। এই যে দুজনে খাচ্ছে। লং সাইজটা দেখেছেন তো, কত বড় লঙ্কা, এই দেখেন কত বড় লঙ্কা, লাল লঙ্কাও আছে, এত বড় বড় কুড়ি পিস লঙ্কা। আমি একটা খেলে আমার বেজে যাবে ডঙ্কা, থাকবে না কোনো শঙ্কা, নিতে হবে হসপিটালে। ইনিও কিন্তু খুবই মিষ্টি দেখতে, কিন্তু খাচ্ছে লঙ্কা বিশাল বিশাল ভাবে। কুড়ি পিস লঙ্কা, কুড়ি পিস ফুচকা, কুড়ি পিস ফুচকার সঙ্গে কুড়ি পিস লঙ্কা। তো ওরা বলেছে আরও খেতে পারবে, দুটো করে দিলেও পারবে। যদি তোমরা কেউ চ্যালেঞ্জ করতে চাও আসতে পারো। একটু ওর শরীরটা খারাপ আছে, এই যে ছেলেটা একটু বাইরে গেল, ওর শরীরটা একটু খারাপ লাগছে আজকে, তাই বললো একটু কম করে খাচ্ছে। একজন একটু হাঁপিয়ে গেছে, বলছে শরীরটা খারাপ, তাই একটু জলও খেয়ে খেয়ে নিল ওরা। জল দিলাম ওদের। হ্যাঁ বলো।
পরে।
পরে।
হুম।
বুঝতে পারছেন দর্শক, এরা কিন্তু খুবই ছোট, সাহস করে এসেছে, তাই দেখতে হবে। চোখে কিন্তু জল ছলছল করছে, তাও খাচ্ছে, খাওয়া।
তো যাই হোক, ওরা এখনও তাও খাবে, কতটা খেতে পারে সেটাই দেখার। তো দেখতে থাকুন, সঙ্গে থাকুন, দেখি কতটা খেতে পারে। কুড়ি পিস দিয়েছি ফুচকা, কুড়ি পিস লঙ্কা। তো ইনি ছিঁড়ে গেল, পাঁচ পিস আছে আর পারবে না, স্যালেন্ডার করেছে। এবার দেখার ইনি কত পিস খায়। ইনি এই যে বসে গেছে, আর পারছে না, স্যালেন্ডার হয়েছে। ও খুবই কষ্ট হয়ে গেছে, তো বুঝতে পারলেন। তো যাই হোক, পনেরো পিস খেয়েছে। তোমরা যদি এদের মতো যদি কেউ খেতে পারো তো আসবে, ফুচকা খাওয়া খাওয়া এবং লঙ্কা খাওয়ার চ্যালেঞ্জ করে খেয়ে যাবে। ফুচকা ফ্রি তোমাদের জন্য, কিন্তু ভিডিও করে খেতে হবে। চ্যালেঞ্জ করে ভিডিওর মাধ্যমে ফুচকা খেতে হবে। এরকম লঙ্কা খেতে পারলে এদের সাথে থাকবে আকর্ষণীয় পুরস্কার, তোমরাও আসতে পারো। দেখো এর খাওয়া এখনও চলছে। ইনি আবার চিটিং করেছে, এই থালা কিছু উঠিয়ে দিয়েছে, এই থালা কিন্তু পাঁচটা ছিল। তো ইনি এখনও চালিয়ে যাচ্ছে, তো ইনিও পারবে না, ইনিও স্যালেন্ডার, এই যে দুজনে বসে গেছে।
তো এনরা দুজন আজকে স্যালেন্ডার করেছে, যেহেতু শরীর খারাপ বলে এসেছে।
যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর এই ধরনের যদি কেউ ছোট বড় তোমরা ফুচকার চ্যালেঞ্জ করতে চাও লঙ্কা দিয়ে, আর এতগুলো লঙ্কা, পনেরো পিস লঙ্কা খেয়েছে এবং পনেরো পিস ফুচকা খেয়েছে। এই যে ইনি এই পাশে যে ওই যে ভিতরে বসে আছে ইনি, এনার সঙ্গেও চ্যালেঞ্জ করতে হলে করতে পারলে তোমরাও আসতে পারো, থাকবে আকর্ষণীয় পুরস্কার। তো এই যে লঙ্কা এখনও পুরার আছে, এরকম লঙ্কা দেখো। তো সবাই ভালো থাকবে। ইনি তো এই যে বসে আছে, এনার কিছু হয়নি, ভিতরের জন্য চোখে জল ছলছল করছে, টলমল করছে। আর ইনি বলছে যে তোমরা যদি কাকার চ্যানেলটা ভিডিও দেখো, সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবে আর শেয়ার করে বন্ধুদের দেখাবে। আর তোমরাও যদি কেউ এরকম চ্যালেঞ্জ করতে চাও তাহলে আসতে পারো, এই কথাটাই উনি বলল। তো আজকের মতো টাটা, এখানে সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, আর আসবে তোমরাও নরেশ কাকার স্পেশাল ফুচকার স্টলে। টাটা।